সকল আরব কান্ট্রির জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ এবং বাক্য জেনে নিব। আশা করছি আপনারা শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে তাইয়িব, মানে ঠিক আছে, ওকে, ঠিক আছে, আরবি হচ্ছে তাইয়িব। মাফি কয়েস ভালো না। ওয়েন বা হয়েন মানে কোথায়। মিতা মানে কখন বা মিতা মানে কখন বা কবে। খাফিফ মানে হালকা বা পাতলা। তাগিল মানে বাড়ি। সাক্কার মানে বন্ধ করা। ইকদার মানে পারা। সাহেল মানে সহজ। দাওয়া মানে ঔষধ। আগ্রাত মানে মালপত্র বা জিনিসপত্র। নসিহা পরামর্শ। সুফ মানে দেখা। ফি মানে আছে। মাফি মানে নাই। জিব মানে দাও বা আনো। শিল মানে নাও বা উঠাও। নাম মানে জি। আইওয়া মানে হা। কাবির বা আকবর মানে বড়। সাগির মানে ছোট। সগির মানে ক্ষুদ্র। তাল মানে আসো। বাররা মানে বাহির।